যে সেটা হলো, যারা আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়ে থাকি, নির্যাতিত হয়েছি, কিন্তু আমরা রাষ্ট্রের পক্ষ থেকে বা বিচার থেকে যদি আমরা ন্যায় বিচার যদি না পাই 15 বছর 20 বছর যাবৎ, কিন্তু আমার প্রতিশোধ নেওয়ার মানসিকতাটা আমার মাঝে থাকবে মানুষ হিসাবে, যদি ন্যায় বিচার না পাই তখন আমি কি করতে পারি?
ন্যায় বিচার যদি আমি না পাই তখন আমি সবর করতে হবে। আমি যেন আইনকে নিজের হাতে তুলে না নেই। আমি যদি নিজে আইনকে নিজের হাতে তুলে নেই তাহলে আল্লাহর রহমত থেকে আমি বঞ্চিত হব। এবং কোর্ট কাছারি যদি আমাকে ন্যায় বিচার না দেয় তাহলে আদালতে আখেরাতে আমি ন্যায় বিচার পাবো, সেজন্য আমাকে এটাকে রেখে দিতে হবে। আর আমার এখন ক্ষমতা আছে দেখে আমি যেন নিজে নিজেই বিচারটা না করি। কোর্ট কাছারি আছে, আইন আদালত আছে, তারা বিচার করুক। আর দুনিয়ার আদালতে তো কখনো কোনো অবস্থাতেই পরিপূর্ণ ন্যায় বিচার পাওয়া যাবে না। এখন মনে করেন এই যে হাজার হাজার ছাত্র মারা গেল, হাজার হাজার মানুষকে শহীদ করা হলো, শত শত মানুষ সাইদি সাহেবের ঘটনার সময় মারা গেল। এখন যারা মেরেছে, মনে করেন প্রধানমন্ত্রী এটা করছে, মনে করেন পুলিশ প্রধান করছে, যারা কয়েক হাজার মানুষকে মেরেছে তাদেরকে কি আমরা কয়েক হাজার বার ফাঁসি দিতে পারবো?
অবশ্যই না। একবার।
একবার ফাঁসি দেওয়া যায়, ঠিক না?
জি জি
সেজন্য এমন একটা আদালত দরকার যিনি শত শত মানুষকে মেরেছেন ওনাকে যেন শত শতবার ফাঁসি দেওয়া যায়, এরকম একটা আদালত দরকার। এবং এই আদালত দুনিয়াতে সম্ভব না। এই জন্য আদালতে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাবিলিটি আছে যে একজন যিনি শত শত মানুষকে হত্যা করেছে তাকে শত শতবার হত্যা করা যাবে।
জি
একজন যিনি নিজে হাতে মানুষ জবাই করেছে, ক্ষমতার কারণে তাকে দুনিয়া জবাই করা যায় নাই বা জবাই পরিবর্তে ফাঁসি হয়ে গেছে, যেখানে তাকে জবাই করা যাবে এমন আদালত দরকার। এই জন্য সেটা হলো আদালতে আখেরাত। আর এই আখেরাতে আদালতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমীন, আল্লাহ তাআলা কি সব বিচারকের বড় বিচারক নন? এই যে বিচারক যারা পক্ষে বলে বিপক্ষে বলে, বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, পয়সার কারণে অথবা সুবিধা নেওয়ার কারণে বিভিন্ন মানুষের পক্ষে বিপক্ষে রায় দেয়, এগুলো তো সব ভুয়া রায়।
জি
আসল রায় হলো আল্লাহর রায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব থেকে বড় বিচারক, সব বিচারকের বড় বিচারক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জি
এই জন্য সূরা 3 শেষ করেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমীন, আল্লাহ তাআলা কি সব বিচারকের বড় বিচারক নন? বালা ইয়া রব্বানা, কেন নয় হে আমাদের রব, নিশ্চয়ই আপনি সব বিচারকের বড় বিচারক। সেজন্য এমন একটা আদালত হবে যে আদালতে 100 বার যিনি খুনি তাকে 100 বার ফাঁসি দেওয়া যাবে, 1000 বার যিনি খুনি তাকে 1000 বার ফাঁসি দেওয়া যাবে, এরকম আদালত হলো আদালতে আখেরাত। সেখানেই শুধুমাত্র ন্যায় বিচার হবে। দুনিয়াতে পরিপূর্ণ ন্যায় বিচারের আশা করা যায় না, কারণ মানুষ সব সময় স্বার্থপরতা করে, নিজের লোকজনদেরকে সুবিধা দেয়, এটা হলো মানুষের নেচার। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক এবং হেফাজত করুক। মানুষ যেমন অন্যায় করে জালিম হয়েছে, আমরাও যেন সিমিলার অন্যায় করে আবার জালিম হয়ে না যাই। তাহলে তাদের মাঝে আমাদের মাঝে কোনো পার্থক্য থাকলো না। তাদের যেই অবস্থা আমরা দেখেছি আমাদেরও কিন্তু সমান অবস্থা হবে। কাজেই আমরা যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমরা যেন ভালো হওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক।